আমাদের দিন হচ্ছে ইসলাম। ইসলাম আকীদা ও শরিয়ার সমন্বিত রূপ। আকীদা মানে হচ্ছে বিশ্বাস, যা সত্য হিসেবে স্বীকৃতি দিতে হয়, মেনে নিতে হয়, অন্তরে স্থান দিয়ে আমলে পরিণত করতে হয়। আকীদা বা ঈমানের পরিশুদ্ধি ছাড়া জান্নাত পাওয়া অসম্ভব। অথচ বর্তমান ফিতনার সময়ে আমরা নানান রকমের বিভ্রান্তি ও জটিলতার ভিতরে পড়ে আছি, নিজেদের আকীদাকে ধীরে ধীরে দুর্বল করে ফেলছি। এমনকি ইসলামের মৌলিক আকীদা সংক্রান্ত আমাদের মনের ভেতরে যে সমস্ত প্রশ্ন দানা বাঁধে, আমরা যে সমস্ত প্রশ্নের প্যারাডক্সে আটকে যাই, সেগুলো নিয়ে কারো কাছে জানতে চাইতেও পারি না। প্রিয় পাঠক, যদি আপনার মনেও এরকম আকীদার নানান প্রশ্ন দানা বাঁধে, তাহলে এখনই সংগ্রহ করতে পারেন ঈমান বিষয়ক একশোটি প্রশ্নোত্তর বইটি। বইটি সংকলন করেছেন জাকারিয়া শাহীন এবং এর সম্পাদনা করেছেন ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। চমৎকার চমৎকার প্রশ্ন এবং তার উত্তর সম্বলিত বইটি ঈমান বিষয়ক একশোটি প্রশ্নোত্তর বইটি এখনই সংগ্রহ করে ফেলুন আলোকিত প্রকাশনী থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।